আমি আপনাদেরকে সর্বপ্রথম একটা মর্মান্তিক দুঃখজনক ঘটনা অবতারণা করছি। সেটা হচ্ছে এই সপ্তাহের মধ্যে বাংলাদেশের ফরিদপুরের মধুখালীতে পঞ্চপল্লী এলাকার একটা মন্দিরে কোনো না কোনোভাবে আগুন লেগে যায়। আপনারা যারা সোশ্যাল মিডিয়া সংবাদের সাথে যুক্ত আছেন তারা দেখেছেন, ওই মন্দিরের পাশে কিছু শ্রমিক, সেখানটা প্রাথমিক একটা বিদ্যালয় আছে, সেখানে ওনারা কাজ করছেন, তারা নির্মাণের শ্রমিক, তারা কাজ করতেছিলেন। তারা দুজন ভাই, একজনের নাম হচ্ছে আশরাফুল আর একজনের নাম হচ্ছে আরশাদুল। সন্দেহজনকভাবে তাদেরকে তারা অ্যাটাক করে ধরে রাতভর বেঁধে অনেক টর্চারিং করছে। সারা রাত মারার পরে একটা সময় তারা মৃত্যুবরণ করেছেন। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উগ্র হিন্দু জনতা। এখন আপনাদেরকে এই মেসেজটা কেন দিলাম? তারা ছিল মুসলমান, দুই ভাই কি মুসলমান, সন্দেহজনকভাবে তাদেরকে আক্রমণ করে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই দেশটা হচ্ছে নাইনটি টু পার্সেন্ট মুসলমানদের দেশ, ঠিক কিনা বলুন? এই দেশের বিরানব্বই ভাগ আমরা মুসলমান, বিরানব্বই ভাগ মুসলমানের দেশে যদি এইভাবে সন্দেহজনকভাবে দুইজন মুসলমান ভাইকে সারা রাত নির্যাতন করে মেরে ফেলা হয়, এটা তাদের পরিবারের শোকের মাতম চলছে। আমরা শুনছি হয়তো আমাদের ব্যথা লাগতেও পারে, নাও লাগতে পারে, কিন্তু বিষয়টা কি ভালো হয়েছে বলে? দেশে আইন আছে, আদালত আছে, তারা আইনের আশ্রয় নিতে পারতেন। আপনারা যদি এটার বিপরীত চিন্তা করেন, যদি কোনো কারণে এই দুজন হিন্দু হতো আর যিনারা মেরেছেন তারা মুসলমান হতো, আজকে অবস্থা কি হতো? আজকে অনেক বড় কিছু একটা হয়ে যেত, ঠিক কিনা বলেন? হিন্দু মরার কারণ হয়ে যেত, কিন্তু মুসলমান দুইজন মেরেছে, এটা নিয়ে কোনো কথাও নাই। সোশ্যাল মিডিয়াতে হয় নাই, ইলেকট্রিক প্রিন্ট মিডিয়াতে খুব কমই হয়েছে। এরপরে এর প্রতিবাদ করতে গিয়ে ফরিদপুরে যারা প্রতিবাদ মিছিল করেছে সেখানকার মুসলিম ভাইয়েরা পুলিশের গুলিতে জাজরা হয়ে বুলেটের আঘাতে আরেক ভাই সেখানে ইন্তেকাল করেছেন। বলেন ইন্না লিল্লাহ। আমার প্রশ্ন হচ্ছে, আমরা কোথায় আছি? আমরা কোথায় আছি? আমরা মুসলমান, আমাদের ভাইদেরকে গুলি করে মেরে ফেলতেছে, তাও উগ্র হিন্দু জনতা। এই দেশ হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এখানে আমাদের হিন্দু ভাইরা যে পরিমাণ রাষ্ট্রীয় স্বাধীনতা সুযোগ সুবিধা ভোগ করে, ইন্ডিয়াতে কি মুসলমানরা পারে? পারে না। আমরাও তো আমাদের দেশে পারি না। ঢাকা ইউনিভার্সিটিতে ঢাকা ইউনিভার্সিটিতে ইফতারের আয়োজন নিয়ে কত কি না হয়েছে, পারে নাই, কিন্তু হিন্দু ভাইদের সব সংস্কৃতি সেখানে চলতে পারে। তাহলে আমরা ইসলাম এবং মুসলমানদের দেশে থেকেও আমাদের যে পরিমাণ ইসলামী এবং রাষ্ট্রীয় স্বাধীনতা হওয়ার কথা আমরা সেটা আমরা পাই না। আমরা তীব্র থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি যারা এই ঘৃণিত কাজ করেছে, উগ্র হিন্দু, তাদেরকে যেন সরকার আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করে, ঠিক কিনা বলুন? এটা আমাদের দায়িত্ব। প্রতি সপ্তাহ কোরআন এবং হাদিস থেকে কথা আপনারা শুনবেনই, তো সমসাময়িক বিষয়গুলো মাথায় রাখা দরকার আছে না নাই? আছে।